জিনাতে কবজা করা টিমই বেলপাহাড়িতে। মকরে বাঘের আতঙ্কে আতঙ্কিত সাধারণ মানুষ থেকে পর্যটকরাও। বেলপাহাড়ির ও বাঁশপাহাড়ির জঙ্গল লাগোয়া পর্যটন স্থলগুলিতে যাওয়া নিষিদ্ধ ঘোষণা করল বন দপ্তর। সমস্ত পর্যটন স্থলে যেতে না পারায় উদাসীন পর্যটকরা। বন দপ্তর সূত্রে খবর, সুন্দরবন থেকে বাঘের বিশেষজ্ঞ টিম বিলপাড়া এসে পৌঁছেছে। ইতিমধ্যেই 30টির বেশি ট্র্যাক ক্যামেরা বসানো হয়েছে বাঘের গতিবিধি নজরদারি রাখার জন্য। পাতা হয়েছে নেট। সব মিলিয়ে পর্যটক থেকে সাধারণ মানুষ সকলেই আতঙ্কিত। মকর পরবে আনন্দে কোপ বসালো বাঘের আতঙ্ক। ইতিমধ্যেই বাঘকে কবজা করতে সুন্দরবন থেকে বাঘের বিশেষজ্ঞ টিমও এসে পৌঁছলো। তবে বাঘকে বাঘে আনায় একমাত্র চ্যালেঞ্জ।
দেখে দিয়েছে, দেখে দিয়েছে। কি নাম?
তাপসী মজুমদার, কলকাতা বাগুইআটি।
কোথা থেকে এসছেন আপনারা? তো এখানে কোথায় বেড়াতে এসছেন?
অবশ্যই বেড়াতেই এসেছি, এখন শীতের সিজন বুঝতেই পারছেন, মনটা উড়ু উড়ু করে বেড়াতে চলে এসেছি দুদিনের জন্য ছুটি পেয়েই।
কিন্তু আবার তো সেই বাঘ।
হ্যাঁ শুনলাম, শোনার পরে তো একটু মনটা খারাপ লাগছে আর একটু ভয়ও লাগছে, আবার ঘোড়াটাও তো নষ্ট করা যায় না। তো দেখি একটু প্রশাসনের এদিকে পুলিশদের সঙ্গে যদি কথা বলে, যদি বলে যে সেফটি আছে ভেতরে যাওয়া যাবে তবে যাব, আর তা না হলে ভেতরে যাওয়া হবে না, আশেপাশে যা স্পট আছে ওগুলোই আমরা ঘুরে দেখব।
কি নাম আপনার?
আমার বরুণচন্দ্র মুন্ডা।
এই জায়গাটার নাম?
এই জায়গায় কাঁকড়াঝুরি বটে, কিন্তু টলাপাড়া তো ভুলে কেন।
আচ্ছা, বাঘের আতঙ্কে কি কিছুটা গ্রাস পড়েছে, আর ভয় পাচ্ছেন?
গতকালকে মাইকে ক্যানভাস করেছিল forest department.
কারা? তারপরে
ক্যানভাস করে বন জঙ্গল যেতেই মানা করেছে,
তাহলে আপনারা জঙ্গলে যাচ্ছেন না?
কেউ কেউ যাচ্ছে।
আর আপনাদের এই যে রাত্রেবেলা কিভাবে থাকছেন?
রাত্রিবেলায় ঘরে থাকা হয়, বাইরে থাকা হয় না।
আর ওই গবাদি পশু যে গরু ছাগল রয়েছে,
সে তারাও ঘরে থাকে।
মানে আপনারা বাইরে রাখছেন না?
না।
হঠাৎ করে এইভাবে মাইকিং করার পর কতটা আতঙ্কিত হচ্ছেন?
ব্যাপারটা হচ্ছে অতটা আমি কারণ বলতে তো জানি না, যারা খবর টবর দেখে তারা হয়তো বলতে পারবে।
তো আপনারা কখন জানলেন যে বাঘ এসছে বলে?
মোটামুটি কাল 10টার পর ক্যানভাস করেছে।
আচ্ছা, দিয়ে কালকে রাত্রে আপনারা বাড়ির বাইরে কেউ বেরোননি রাত্রে?
না,
আর এই গরু ছাগলগুলো
গরু ছাগল না, দিনের বেলায় বাইরে থাকে, সন্ধ্যার সময় ঘরের দিকে নিয়ে যাওয়া হয়।
আগুন টাগুন জ্বালছেন রাত্রে?
হ্যাঁ, ঠান্ডা।
কি নাম আপনার?
আমার বরুণচন্দ্র মুন্ডা।
আপনার
আপনার পাতই মোড়, পাতই মোড়,
কি নাম? এই গ্রামটার নাম কি?
খাকড়াঝোড়। না,
কতটা আতঙ্কিত হয়েছেন এই যে বাঘ এসছে বলে?
বাঘ আসছে বলে তো আমরা ভয়ে দেখছো তো, গরু ছাগল নিয়ে আমরা এরকম ঘরে বাঁধা আছে, গোগা আছে কত।
সারাদিন যেমন বাঁধা রয়েছে, রাত্রে
সারাদিন যেমন বাঁধা রয়েছে, রাইতে যে ঘর ভিতরে আছি কত কষ্ট আমাদের।
আপনারা হ্যাঁ, আপনারা এই যে গরু ছাগল এখন খেতে পাচ্ছে না, কত ভোগ আছে।
গরুকে ঢুকিয়ে দিচ্ছেন বাড়ির ভিতরে?
আপনারা এই এরকম বাড়ির ভিতরে কতদিন রেখে থাকবো আমরা? আমরা পারবো না, মনে করেন তোমরা ইহা ধরার চেষ্টা করো।
বন দপ্তর থেকে কি জানিয়েছে আপনাদের?
আর কি করবো, ফরেস্ট তো বলেছেই তো, বলছে ইহা তোরা জঙ্গল যাবে না, ঘরে থাকলে বাধা দিয়েছে।
আপনারা যাচ্ছেন না?
না, ভয়ে আর কি করে যাবো, বাঘের ভয়ে তো আমরা আর যেতে পারছি না। দেখছো তো গরু ছাগল কেমন হয়ে আছে।
কি নাম বললেন আপনার?
এখন আর নাম পাতাই নেই।
এসছেন,
এই তো কাঁকড়াঝোড় বা belpahari, এগুলো তো নাম শুনি সবার কাছে। হ্যাঁ, এই তিন চারটে যাবো, নাম করা যেগুলো জায়গা আছে ঘোরার স্পট যেগুলো আছে।
কতগুলো জায়গা যাওয়ার কথা রয়েছে?
সমস্ত জায়গায় যেতে পারছেন?
এখন তো কাঁকড়াঝোড় এসেছি, এরপরে কি হবে তো জানি না।
প্রশাসনের থেকে কি শুনছেন এলাকায়?
আর এই এলাকায় এখন এসে শুনলাম বাঘ বেরিয়েছে। তা এখন কি করা যায়, দেখতে দেখি প্রশাসন কি করে, তাদের অনুমতি নিয়ে যদি একটু আশপাশ ঘোরা যায়। হ্যাঁ, একটু আতঙ্ক তো আছেই।
এর আগেও তো বাঘের শোনা গেছে বাঘ বেরিয়েছিল, বাঘ ধরা পড়েছে।
হ্যাঁ, সেটা তো টিভিতে দেখেছি, বাঘ ধরে নিয়েছে সেটাও দেখেছি। হ্যাঁ, অনেক কয়েকদিন লেগেছে মনে হয়। এলাকার বাসী খুব দেখলাম আতঙ্কে ছিল। এখানকার যারা কৃষক শ্রেণীর লোক তারা জঙ্গলে যেতে পারেনি, তাদের তো একটু ক্ষয়ক্ষতি হয়েছে মনে হয়।
বন দপ্তরের থেকে যে মাইকিং করা হয়েছে আপনারা শুনেছেন?
না না, এগুলো আমরা কিছু শুনিনি।
আপনারা সমস্ত জায়গায় যাচ্ছেন যে সমস্ত জঙ্গল লাগোয়া স্পট রয়েছে?
এই তো কাঁকড়াঝোড় আসছি, এরপরে পরের স্পটে যাব। কি আর একটা স্পট আছে, ডাংরি কি, হ্যাঁ ডাঙ্গি কুসুম, ওখানে যাব।
ডাংরি।
কি না?
তারপরে বেলা, হ্যাঁ, বিপ্লব মজুমদার, বাগুইআটি থেকে এসেছি কলকাতা।